দেশের অধস্তন আদালতের কর্মচারীগণের বৈষম্য নিরসন, সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় গঠন দুই দফা দাবিতে হবিগঞ্জে কর্মবিরতি পালন করছেন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন হবিগঞ্জ জেলা শাখা। আজ 10টা থেকে 11:30 পর্যন্ত হবিগঞ্জ জজ কোর্ট প্রাঙ্গণে কর্মকর্তা ও কর্মচারীরা তাদের কাজ বন্ধ রেখে অবস্থান করে। পরে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি জিয়াউল হক, সাধারণ সম্পাদক সৈয়দ গোলাম হাদি, ফাহিমা খানম, পঙ্কজ কান্তি দাস প্রমুখ। এ সময় বক্তারা জানান, 2018 সাল থেকে অধস্তন আদালতের কর্মচারীগণের বৈষম্য নিরসন সহ দুই দফা দাবি তথা বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করা, অধস্তন আদালত ও ট্রাইব্যুনাল সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম থেকে 12তম গ্রেডভুক্ত করা এবং বিদ্যমান পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি তৈরির দাবি জানান।